Welcome back to my YouTube channel Sathi official. চলো তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো তোমার দাদাভাই ফোন করে বললো রাতেবেলায় ভাত খাবে না, তো বললো যে হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি আর ভাজা চিপস এইসব দিয়ে খাবে। তো এখন গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো, তোমাদের সাথে রেসিপিটা পুরো শেয়ার করছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো দেখি বানাতে শুরু করি। তো সবজিগুলো নিয়ে নিয়েছি, দেখো গাজর, পটল, কুমড়ো, টমেটো, আলু আর এটা হলো কাঁচা লঙ্কা। আর এদিকে চাল আর মুগের ডাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল। তো কাটাকুটি রেডি হয়ে গেছে, দেখো সব কাটাকুটি রেডি। এদিকে পটল ভাজাও কাটা হয়ে গেছে, আর এগুলো হলো খিচুড়ির জন্য।
তো এবার কড়াইটা বসিয়ে নিলাম, গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াই গরম হয়ে এসছে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলে যেহেতু টেস্টটা বেশি হয়, একটু সর্ষের তেলটা গরম হয়ে এসছে। এবার কেটে রাখা সবজিগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব সবজিগুলো, তাতে খিচুড়ির টেস্টটা বেশি হয় যদি লাল লাল করে সবজিগুলো ভেজে নেওয়া হয় আগের থেকে। তো দেখো সবজিগুলো প্রায় ভাজা হয়েই এসছে। এবার সবজিগুলোকে তুলে তুলে নেব। তো কড়াইয়ের মধ্যে এবার গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে আগে থেকে আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলাটা এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়তে হবে, যাতে মশলাটার কাঁচা গন্ধটা বেরিয়ে যায় আদা ও জিরের। আমি কড়াই দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। আর আগে থেকে কেটে রাখা, কুচি করে রাখা টমেটো আর মটরশুঁটিটা দিয়ে ভালো করে কষতে থাকলাম মশলাটা। ভালো করে মশলাটা কষা হয়ে গেলে আগে থেকে ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল ও মুগের ডাল, সেটা দিয়ে ভালো করে আরও মশলাটার সাথে ম্যারিনেট করে নেব। কড়াইয়ের মধ্যে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে গোবিন্দভোগ চালটা ম্যারিনেট হয়ে গেলে পরিমাণ মতন লবণ ও হলুদ দিতে হবে। আমি লবণটা জল দেওয়ার পরেই দেবো, তো হলুদটা পরিমাণ মতন বুঝে এবার দিয়ে দেবো। তোমাদের যেইটুকু পরিমাণ বুঝে তোমাদের লাগবে সেইটুকুই তোমরা দিও, কারণ হলুদ আবার বেশি হয়ে গেলে হলুদের গন্ধ করে। তো তোমাদের পরিমাণ মতো তোমরা একটু বুঝে দিয়ে নেবে হলুদটা। আমার পরিমাণ মতো আমি ভেজে দিয়ে দিচ্ছি।
তো এবার যা চাল নিয়েছি তার ডবল জল দিতে হবে। তো আমি পরিমাণ মতন হলুদ দিয়ে নিলাম। এবার জলটা ঢেলে দেব। আর জল ঢালার পরে লবণ ও ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ও কাঁচা লঙ্কাটা তো বলতে ভুলেই গেছিলাম, কাঁচা লঙ্কাটা লাস্টে মনে পড়েছিল, দেওয়া হয়নি প্রথমের দিকে। তো কাঁচা লঙ্কাটা লাস্টে দিয়ে দিয়েছি। আর কাঁচা ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ঢেকে ফুটতে দিলাম। ফুটতে দিয়ে নিয়ে এদিকে পটল ভাজাটা বসিয়ে দিলাম। কড়াই অলরেডি বসানো হয়ে গেছে। এদিকে কড়াই তেতে এসছে, তো কড়াই তেতে এসতে তখন তেল গরম করতে দিয়ে দিলাম। তো একে একে পটলে লবণ ও হলুদ মাখিয়ে নিয়ে এবার পটলটা ভেজে নেব। যদি আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো একে একে পটলগুলো তেলে দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এদিকে ভাজতে দিয়েছি। আর ওইদিকে দেখো খিচুড়িটা ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। পটলগুলো আর একবার করে উল্টে দিলাম, দুদিক ভালো করে ভেজে নেব। পটলগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো একটি পাত্রে তুলে নিলাম। তো ফাইনালি আমাদের খিচুড়ি রেডি এদিকে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। চলো তোমার দাদা ভাইকে খাবারটা সার্ভ করে দিই। তো দেখতে কেমন লাগছে বলো খিচুড়ির কালারটা? আমার তো খেয়ে খুব ভালো লেগেছে, তোমার দাদা ভাইয়েরও খুব ভালো লেগেছে।